আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আসলাম কাতল মাছের একটা পিস নিয়েছি, আর এই কাতল মাছের পিসটা আমি ভালো করে লবণ আর হলুদ মেখে তেলের মধ্যে ভেজে নেব। খুব বেশি ভাজা করব না, হালকা একটু ভেজে নিব। আর এদিকে আমি অন্য একটা প্যানে পরিমাণ মতো ওটস ভেজে নিচ্ছি। ওটসটা ভাজার সময় আমি কোনো তেল বা ঘি ব্যবহার করিনি, শুকনো খোলায় একটুখানি টেলে নেব। তারপর আমার দেখো মাছটা উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি মাছটা নামিয়ে নিব। আগেই বলেছি মাছটা আমি খুব বেশি ভাজা করব না, অল্প একটু ভেজে নিব হালকা। তো দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে মাছটা। এরপর আমি মাছ ভাজা তেলে আর 1 চামচ ঘি দিয়ে নিব। আর এখানে আমি কিছু সবজি কুচি করে কেটে নিয়েছি, আর ঘিয়ের মধ্যে দিলাম একটা রসুনের কোয়া। সবজিগুলো আমি ভালো করে ধুয়ে এরপর তেল আর ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নেব। সবজির মধ্যে আমি এখানে ব্যবহার করেছি গাজর, আলু, কোয়াশ
আর টমেটো। এরপর আমি সব রকম সবজি একটু ভেজে আগের থেকে ভিজিয়ে রেখেছি মুসুর ডাল। মুসুর ডালটা ভালো করে ধুয়ে সবজির মধ্যে দিয়ে দিব। আর এখানে দিব 1 চিমটি পরিমাণে লবণ। 1 বছরের নিচের বেবিদের ক্ষেত্রে কিন্তু লবণ ব্যবহার করা যাবে না। আর আমার মেয়ে 1 বছরের ঊর্ধ্বে, তাই
আমি এখানে লবণটা ব্যবহার করেছি। আর এখানে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর আমি আগে থেকে ভেজে রেখেছি ওটসটা, সেই ভেজে রাখা ওটসটা আমি এখানে দিয়ে দেব। এরপর আমি সব রকম সবজি একটু ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করতে দিব। এদিকে আমি মাছটা ভেজে নিয়েছি, সেই মাছটা ভালো করে কাটা ছাড়িয়ে নেব। আর মাছটার মধ্যে কিন্তু যত কাটা আছে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, যেহেতু ছোট বাচ্চাকে খাওয়াবো সেই কারণে একদম নিখুঁতভাবে কাটাগুলো বেছে নিতে হবে। মাছের কাটা বাছার সময় কিন্তু খুব সাবধানভাবে কাটাটা বাছতে হবে, যেন একটাও কাটা না এড়ায়। তো এইদিকে কিন্তু আমি আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি, তোমরা চাইলে তোমার পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারো। আর এদিকে আমার সব রকম সবজি আর ওটসটা সেদ্ধ হয়ে গেছে। মাছটা বেছে নেওয়া মাছটা আমি উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আর এইদিকে একটু ভাজা জিরের গুঁড়ো দিব, আর ভাজা জিরের গুঁড়োটা দিয়েই আমি নামিয়ে নেব। আমার একদম রেডি হয়ে গেল মাছ দিয়ে ওটসের খিচুড়ি। এই খিচুড়িটা যদি বেবিদেরকে খাওয়া, তাহলে বেবিদের পেট অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকবে, আর বেবিরাও
খেতে খুব পছন্দ করবে। তো আমি তো আমার মেয়েকে দুপুরে আজকে এই খিচুড়িটাই দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক করে উৎসাহিত করবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।
আম্মু কি করছো সোনা? কি করছো? খেলছো তুমি? খেলছো? এভাবে কেউ খেলে? গাড়ি উল্টো দিকে করে? হ্যাঁ, দেখি আমার দিকে একটু হতো, বলো তো মা।